আজকে বারোই রবিউল আউয়াল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের আজকের দিনে, এবং সেই দিনও সোমবার ছিল। আজকের দিনটা এই কারণে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। শুধু মিলাদুন্নবী না, আজকে সাপ্তাহিক মিলাদুন্নবী একই সাথে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে বেশি রোজা রাখেন কেন? তিনি বলেন, যেহেতু সোমবার আমি দুনিয়াতে আসছি। দেখেন, রসুল পাক নিজেই মিলাদুন্নবী যেখানে পালন করেছেন, রসুল পাক রসুল পাকের মতো পালন করেছেন, সাহাবারা সাহাবাদের মতো করেছেন, পরবর্তী যুগে তারা তাদের মতো করেছেন, আজ আমরা আমাদের মতো করে যাচ্ছি, কিন্তু অরিজিন এক, ডেভেলপমেন্ট আলাদা। সুতরাং অরিজিন ঠিক থাকলে সেটা জায়েজ, ওটা কোরআন সুন্নাহ সম্মত। এবং কোরআন শরীফে বলা হচ্ছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা যে সমস্ত ইবাদত বন্দেগী জমাচ্ছ, এগুলো সবচেয়ে উত্তম হচ্ছে আল্লাহর কোনো নিয়ামত পেলে শুকরিয়া আদায় করা। যারা মনে করে যে এটা আল্লাহর নিয়ামত না নবী, তাদের কথা আলাদা। আমরা তো মনে করি যে সারা পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন অগণিত, সব নিয়ামতের উপরে সবচেয়ে বড় নিয়ামত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেই দিন আসছেন সেই দিনের চেয়ে বড় কোনো ঈদ থাকতে পারে না। ঈদ উল ফিতর আমরা পেতাম না, ঈদ উল আজহাও আমরা পেতাম না। যেমন লাউলা কালামা খালাকতুল আফলাক, নবী আপনি না আসলে কিন্তু আমি কিছুই সৃষ্টি করতাম না। That means অন্য কোনো ঈদও আমরা পেতাম না। আমরা জানি শুক্রবারও কিন্তু ঈদের দিন সাপ্তাহিক। কেন? আদম আলাইহিস সালামের দুনিয়াতে শুভাগমন এবং দুনিয়া থেকে বিদায়, এই কারণে এটা ঈদের দিন হয়েছে। সুতরাং রসুল পাকের শুভাগমন, এবং কেউ যদি বলে এটা বিদায়েরও মাস, বিদায়ের দিন হতে পারে, রসুল পাক দুনিয়া থেকে গেছেনও সোমবারে, আসছেনও সোমবারে, প্রতি সোমবারে ঈদে মিলাদুন্নবী, এমনকি আজকে হচ্ছে বার্ষিক ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার সাথে আমি একটা জিনিস যুক্ত করতে চাই, রসুল পাক ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কার জমিন থেকে যখন মদিনায় হিজরত করেন, আরবের সেই মদিনা শরীফের সমস্ত বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ, নারী পুরুষ সবাই কিন্তু সানিয়াতুল বিদা নামক উপত্যকায় উপস্থিত হয়েছিলেন নবীকে সম্বর্ধনা জানানোর জন্য। রসুল পাককে সামনে দিয়ে তারা পিছনে পিছনে মিছিল করে তালাল বদরু আলাইনা, আমরা যখন আজকে নাত পড়তেছি তারাও নাত পড়েছিল, তালাল বদরু আলাইনা মিনসানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাস শুকুর আলাইনা মাদা আলিল্লাহি দাই। তারা এইভাবে কসিদা গেয়ে গেয়ে রসুল পাককে মিছিল সহকারে মদিনার শহরের অভ্যন্তরে নিয়ে গিয়েছিলেন। আমরা মদিনাবাসীর কালচারকে অনুসরণ করে ঈদে মিলাদুন্নবীর সাথে জশ্নে জুলুসকে যুক্ত করেছি আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির নির্দেশে। তিনি এই শতাব্দীর একজন সেরা সংস্কারক ছিলেন। তিনি দেখতে পেয়েছিলেন শুধু মিলাদুন্নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র না, মুসলিম ঐক্যের বিরুদ্ধে যে মহাষড়যন্ত্র চলছে, এটাকে যদি নস্যাৎ করতে হয় কারো হাতে তলোয়ার তুলে দিয়ে নয়, আদর্শের মোকাবেলা আদর্শ দিয়ে করতে হবে, কোরআন সুন্নাহ দিয়ে করতে হবে। তাই তিনি কোরআন সুন্নাহ সম্মত এই জশ্নে জুলুস দিয়ে আমাদেরকে ঈদে মিলাদুন্নবীর সৌন্দর্য এবং মুসলমানদের ঐক্য ধরে রাখার জন্য এই ব্যবস্থা করেছেন।
হাজার বছর ধরে পালন করে আসা কোনো একটা বিষয়কে হঠাৎ করে বেদাত শিরিক ফতোয়া দিচ্ছে কিছু মুফতি। তারা কিন্তু নিযুক্ত মুফতি, যারা মুসলিম মিল্লাতকে বিভক্ত করতে চায় ওই সমস্ত মহল থেকে তারা নিযুক্ত, এবং এই ব্যক্তিরা এমন একটা ফতোয়া দিয়ে বসছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, স্বাভাবিক সরল প্রাণ মুসলমানরা মনে করছে হায় উনি তো মুফতি সাহেব, উনি বেদাত বলছে, তাহলে আমি এই কাজটা না করি। আসলে ওই মুফতি সাহেবের অনেক আগে থেকে এদের চেয়ে বড় মুফতি, তাদের থেকে সে যারা মুফতি হয়েছেন ওই সমস্ত মুফতিরাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালনের চেয়ে বড় কোনো এবাদত নাই বলে বলেছেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ উলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, ওনাদের দোহাই কিন্তু এরা দে। আপনি যাদের কথা ইঙ্গিত করছেন তাদের অনেক প্রতিষ্ঠানের নামও ওনাদের নামে আছে, কিন্তু তারা মিলাদুন্নবীর বিরোধিতা করে, আর ওনারাই ঈদে মিলাদুন্নবী পালনের জন্য নির্দেশ দিয়েছেন এবং নিজেরাই পালন করেছেন। দেখেন, যেখানে মানুষের ভক্তি মহব্বত আছে, সেই জনগোষ্ঠী যদি একটা ক্ষুদ্র গোষ্ঠী হয়, তাদের ভক্তি মহব্বতের উপর আঘাত করা এটা একটা সীমা লঙ্ঘন, এবং এই সীমা লঙ্ঘন সরকার যদি প্রশ্রয় দেয়, সরকারও কিন্তু এই দায় দায়িত্ব এড়াতে পারে না। আর মাজারপন্থীরা কিন্তু সংখ্যালঘু না, এই মাজার যাদের আছে তারাই কিন্তু ইসলাম এনেছেন। শাহপরান, শাহজালাল, এরা কিন্তু এদের ইতিহাস অনেক স্বর্ণোজ্জ্বল ইতিহাস, তারা ইসলাম এনেছে বলে আজকে আমরা মুসলমান দাবি করি। আমরা কোনো কোনো বিভ্রান্ত মুফতিদের ফতোয়া নিয়ে আমরা মাজার ভাঙতে যাচ্ছি। আপনাদের যদি সাহস থাকে, কোরআন সুন্নাহ যদি আপনাদের, তাহলে আপনারা সামনাসামনি বসুন। যারা মাজারগুলো থাকাকে পছন্দ করে তাদের সাথে সামনাসামনি বসেন। একই সাথে আমরা এই কথাটা বলতে চাই, কোনো মাজারে যদি জুয়া চলে, মাজারের বাইরে জুয়া চলা আর মাজারের ভিতরে জুয়া চলা দুইটাই অপরাধ। কোনো মাজারে যদি কোনো অপরাধ চলে, সেটা অপরাধ অপরাধই। সে সমস্ত অপরাধীদের বিরুদ্ধে আমরাই কিন্তু সবচেয়ে বেশি বলে যাচ্ছি। আপনারা আক্রমণ করতেছেন আর আমরা কিন্তু তাদের বিরুদ্ধে সংস্কার করে যাচ্ছি। আমরা এইভাবে কারো সীমায় গিয়ে হস্তক্ষেপ করা, এটা ইসলাম কখনো পছন্দ করে না। আপনারা যা করছেন এটা সীমা লঙ্ঘন ছাড়া আর কিছুই না।